ভালো। সারাদিন ঘুমায় না, সারাদিন আজকে ঘুমায়নি। এখন এই তো ওকে ঘুমায় তারপরে লাইভে আসলাম। ও যখন ঘুমিয়ে থাকে অথবা আমার শাশুড়ির কাছে থাকে তখন লাইভে আসি, তাছাড়া তো লাইভে আসা যায় না, ছোট মানুষ। ভালো ভালো। কই সারাদিন ঘুমায়, সকালবেলা 5:30 6টার দিকে ওঠে, তো 1:30 2টা এরকম ঘুমায়, কিন্তু আজকে যে দেরিতে 4টার দিকে ঘুমাইলো। আমার ছেলেও দুষ্টু। তো আমাদের বাড়ি হচ্ছে ফাঁকা, আমাদের বাড়ি ফাঁকা, আমাদের বাড়ির পাশে বাড়ি নেই। তো ও আর কি একটু দুষ্টু কম, কারণ যদি অনেক বাচ্চার সঙ্গে মেশে বাচ্চা তাহলে বেশি দুষ্টু হয়। তো ও একটু হালকা দুষ্টু, কিন্তু কোথাও যদি যায় কারো বাড়িতে তখন দুষ্টুমি করে না, একদম সবসময় কোলের কাছেই থাকে, ওকে কারো কাছে দেওয়াই যায় না, ছোটোর থেকে একাই একাই। আমার কমেন্ট পড়ছো না কেন? পড়তেছি তো, কোথায় পড়ি নাই, পড়লামই তো। বলেন।
কারো সঙ্গে কথা বললে তখন মিউট করি। তো কারোর সঙ্গে কথা বললে তো মিউট করতেই হবে। আপনি পেশায় কি করেন? আমি কি করি? হাউস ওয়াইফ। বাড়ির কাজ করি, রান্না করি, বাচ্চাকে দেখি, সংসার সামলাই, পতিকে সামলাই। মেয়েদের তো এগুলাই কাজ, তাই না? এইখানে নেই, আমাদের বাড়িতে দোকান আছে, দোকান। মাঝে মধ্যে লোক আসে, সেজন্যই যাই। বলেন। আমাদের বাড়িতে কেউ নেই। না, এটা ঘরে, আমাদের ঘরে। এটা আমাদের ঘর, আমাদের ঘরের সঙ্গেই দোকান। দোকানে বসি না।